Tecno Spark forty Pro, এই ডিভাইসটাও খুবই চমৎকার করা হয়েছে, চমৎকার স্লিম এবং most narrowest bezel in tech industry.
আচ্ছা,
আপনি দেখতে পাচ্ছেন ফোনটিতে কোনো বেজেল থাকবে না।
আমার তো মনে হয় আমি এস টোয়েন্টি থ্রি আলট্রা ধরে রাখছি।
ফোনটা এতটাই ন্যারো করা হয়েছে, এটা আমরা অনেকেই ভাবতে পারি ফোনটা ন্যারো করা হুম এবং আমরা ভাবতে পারি যে ফোনটা ন্যারো করা হয়েছে, ব্যাটারি অ্যাম্পিয়ার হয়তো বা কম হতে পারে বা চার্জার ব্যাকআপ কম।
দেখুন কতটা স্লিম করা হয়েছে ফোনটা।
টেকনোতে আরো একটা জিনিস চমৎকার ফিচার্স অ্যাড করা হয়েছে, যেটা হচ্ছে আমরা ফ্রিলিঙ্ক। আসলে অনেকে ফ্রিলিঙ্ক জিনিসটা আমরা কিন্তু জানি না।
আচ্ছা আচ্ছা, ফ্রিলিংটা কি ভাইয়া?
হ্যাঁ, এই ফ্রিলিংটা হচ্ছে গিয়ে আপনার আমরা কোনো জায়গায় গেছি, মানে ফোনে সিম নেই, সিম সিম নেই, আমরা ব্লুটুথের মাধ্যমে টেকনো টু টেকনো কানেক্ট করার মাধ্যমে আমরা সহজে অর্থাৎ ষাট মিটারের মধ্যে without SIM card just Bluetooth connect করার মাধ্যমে কথা বলতে পারবো ফোনে।
আচ্ছা, এটা শুধু টেকনো টু টেকনোই হয়।
হ্যাঁ, এটা নর্মালি আমাদের যে নতুন সিরিজ গুলো আছে এগুলোর মধ্যে দেওয়া হয়েছে এবং এটা টেকনো টু টেকনোর মধ্যে অ্যাভেলেবেল হবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে আমরা এসেছি টেকনোর অফিসিয়াল শোরুমে। আজকে আমরা আপনাদের জানাবো কিভাবে আপনারা খুব সহজে কিস্তির মাধ্যমে টেকনোর ফোনগুলি পারচেজ করতে পারবেন। তো আজকে আমাদের ভিডিওটি তৈরি করতে হেল্প করবেন আবির ভাইয়া। আবির ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম সবাইকে, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ওয়ালাইকুম আসসালাম।
এবং আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি আপনাদেরকে টেকনোর সহজ কিস্তি জিনিসটাকে উপস্থাপন করার জন্য। আপনারা কিভাবে কিস্তির মাধ্যমে ফোনটা নিতে পারবেন সেই জিনিসটা আপনাদেরকে ইজিলি ভাবে যেন আপনাদের বুঝতে সুবিধা, সেই জন্য আপনাদের কাছে নিয়ে আসলাম, চলে আসলাম।
জি, তো আপনাদের কিস্তির প্রসেসটা কি?
আমাদের কিস্তি প্রসেসটা একেবারে ইজি, কোনো হার্ড মানে কোনো ই নেই, অত্যন্ত সহজভাবে। তো আপনার প্রথমেতে আপনার প্রয়োজন হবে আপনার এনআইডি কার্ডটা, এটা অরিজিনালটা আমি রেখে দিব না, যে একটা ছবি তুলবো জিনিসটা যে নেবেন আপনার এনআইডি কার্ড। এবং আপনার সেক্ষেত্রে অবভিয়াসলি একজন জামিনদারের প্রয়োজন হয় না, সবকিছুর করতে একজন জামিনদারের প্রয়োজন হয়। এই জামিনদারটা হতে হবে আপনার ফার্স্ট ব্লাডের অথবা আপনার বাবা মা ভাই বোন অথবা স্বামী অথবা স্ত্রী, যে কোনো একজনকে। আবার হচ্ছে আমরা জব করে থাকি অনেকে, সেক্ষেত্রে আমরা জব কার্ড থাকে, তো আমাদের জব কার্ডটা অবশ্যই প্রয়োজন, একটা প্রুফ। তারপর হচ্ছে আপনার ব্যাংক অথবা বিকাশের স্টেটমেন্ট। তারপর আমরা অনেকে দেখা গেছে ব্যবসা করি, তো সেক্ষেত্রে ব্যবসার ট্রেড লাইসেন্স, এটাই। আর অনেকের দেখা গেছে জব কার্ড বা ট্রেড লাইসেন্স কিছুই থাকে না, সেক্ষেত্রে আমাদের প্রয়োজন হচ্ছে আমরা এটার জন্য আরো একটা বিশেষ সুবিধা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। সেটার জন্য আপনি জাস্ট আপনার বাসার যে বিদ্যুৎ বিলের কাগজটা অথবা পানির বিলের কাগজটা, সেটার একটা কপি নিয়ে আসলেন, তাহলেই হবে। তাহলে আপনি সহজেই কিস্তির জন্য আবেদন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। তো ভাই আপনাদের নতুন কিছু সিরিজ আসছে, সেগুলো সম্পর্কে একটু পরিচয় করিয়ে দিন আমাদের।
হ্যাঁ, আমাদের একদম লেটেস্ট যে একটা ডিভাইস আসছে Tecno Spark forty Pro Plus, মানে মোস্ট লাইট একটা ফোন। এতটা লাইট করা হয়েছে ফোনটা যেটা আপনি ধরলেই বুঝতে পারবেন।
জি, অনেক স্লিমেস্ট একটা ফোন, তাও আবার AMOLED display, curve display, হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ, only six point four nine nanometer.
জি বলুন, ফিচার সম্পর্কে বলুন।
হ্যাঁ, ফিচারটা হচ্ছে এই ফোনটি আপনি সহজে কিস্তির মাধ্যমে পারচেজ করতে পারবেন এবং ফোনটিতে রয়েছে আপনার পাঁচ হাজার দুইশো মেগা ব্যাটারি এবং সাথে পাচ্ছেন পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ফাস্ট চার্জার তো রয়েছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে কি আপনার ফোনটির বক্সের মধ্যে আপনি পাবেন কাস্টমাইজ করা একটা ব্যাক কভার, চার্জার যাবতীয় যা সবকিছুই পাচ্ছেন। তারপরে ডিসপ্লে সম্বন্ধে একটু বলি, ডিসপ্লে তো অ্যামোলেড প্যানেল ব্যবহার করেছে এবং যেটা normally ইয়া যেটা আমরা নর্মালি পাই না অন্যান্য কোনো ফোনে।
one one forty four হাজার রিফ্রেশমেন্ট,
তারপরে হচ্ছে গিয়ে আপনার এটা পিক ব্রাইটনেস হচ্ছে চার হাজার পাঁচশো নিটস, যেখানে
চার হাজার পাঁচশো নিটসের পিক ব্রাইটনেস।
হ্যাঁ যেখানে আমরা অন্যান্য ব্র্যান্ডের নর্মালি আপনার হাজার বা বারোশো এরকম পাই, বাট এখানে আপনি দিচ্ছি আপনাকে চার হাজার পাঁচশো নিটসের।
আচ্ছা, তো ভাইয়া এই ফোনটার এমআরপি কত?
অনলি ভাই চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
জি,
যদি কোনো কাস্টমার নগদ টাকা দিয়ে নিতে আসে তার জন্য কিছু গিফট অফার থাকবে তো?
সেটা অবভিয়াসলি আমরা যখন কাস্টমারটা আসবে তাকে আমরা কিছু একটা সম্মান করবো, কিছু একটা গিফট দেওয়ার চেষ্টা করবো আমরা।
আচ্ছা, চাইলে এই ফোনটাও তো কিস্তির মাধ্যমে নিতে পারবে, তাই না?
জি, এই ফোনটাও সে কিস্তির মাধ্যমে নিতে পারবে।
তো কিস্তির মাধ্যমে নিতে চাইলে ডাউন পেমেন্ট কত করবে তার?
এই ফোনটা যদি কিস্তিতে নিতে চায় সে, তাহলে তার ডাউন পেমেন্ট পড়বে মাত্র পাঁচ হাজার নয়শো চার টাকা,
পাঁচ হাজার নয়শো চার টাকা। সে তার ইচ্ছে মতো চার মাস, ছয় মাস এবং নয় মাসে।
নয় মাসের মধ্যে পরিশোধ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরও কোন ফোনটি দেখাতে যাচ্ছেন?
আর এই ফোনটার সম্বন্ধে আরো একটু স্পেশাল ফিচার্স আমি বলতে চাচ্ছিলাম, এই ফোনটার মধ্যে আপনি ওয়্যারলেস চার্জার সাপোর্টেড পাচ্ছেন কিন্তু।
জি বলুন। ওয়্যারলেস চার্জারও সাপোর্ট পাচ্ছে।
হ্যাঁ, এবং সাথে আপনি থার্টি ওয়াটের ওয়্যারলেস চার্জার পারচেজ করতে পারবেন, থার্টি ওয়াট।
আচ্ছা আচ্ছা, থার্টি ওয়াট পর্যন্ত ওয়্যারলেস চার্জার সাপোর্ট করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এবং ফাইভ ওয়াট আপনার রিভার্স চার্জিং আছে।
আচ্ছা, রিভার্স চার্জিংও আছে।
জি
জি চমৎকার। আচ্ছা, তার পরবর্তীতে কোন ফোনটি দেখাতে চান?
হ্যাঁ, তারপরে আমরা আবার আরো একটি ডিভাইস নিয়ে চলে আসলাম, যেটা একদম লেটেস্ট একটা device, Tecno Spark forty Pro।
আচ্ছা,
এই ডিভাইসটাও খুবই চমৎকার করা হয়েছে, চমৎকার স্লিম এবং most narrowest bezel in tech industry. আপনি দেখতে পাচ্ছেন ফোনটিতে কোনো বেজেল থাকবে না।
আমার তো মনে হয় আমি এস টোয়েন্টি থ্রি আলট্রা ধরে রাখছি।
ফোনটা এতটাই ন্যারো করা হয়েছে, এটা আমরা অনেকেই ভাবতে পারি ফোনটা ন্যারো করা, হুম, এবং আমরা ভাবতে পারি যে ফোনটা ন্যারো করা হয়েছে ব্যাটারি, এবং সাথে দিচ্ছে আপনাকে পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ফাস্ট চার্জার, যেটার মাধ্যমে আপনার ফোনটাকে ফুল চার্জ হতে সর্বোচ্চ পঞ্চাশ মিনিট সময় লাগবে।
দেখুন কতটা স্লিম করা হয়েছে ফোনটা। জি
একটা ব্যাক কভার, চার্জার এবং কেবল থাকবে যেগুলা, এবং ফোনটাকে এত স্ট্রং করা হচ্ছে যে আপনি নর্মালি টু মিটার হাইট থেকে যদি ফোনটাকে ফালাই দেন তাহলে ডিসপ্লেতে কোনো প্রকার আঘাত করবে না।
চমৎকার।
হ্যাঁ, আরো হচ্ছে কি ডিসপ্লেটা কিন্তু AMOLED display, in display fingerprint.
In display fingerprint.
আরো টেকনোতে আরো একটা জিনিস চমৎকার ফিচার্স অ্যাড করা হয়েছে, যেটা হচ্ছে আমরা ফ্রিলিং। আসলে অনেকে ফ্রিলিং জিনিসটা আমরা কিন্তু জানি না।
আচ্ছা আচ্ছা, ফ্রিলিংটা কি ভাইয়া?
হ্যাঁ, এই ফ্রিলিংটা হচ্ছে যে আপনার আমরা কোনো জায়গায় গেছি, মানে ফোনে সিম নেই, সিম সিম নেই, আমরা ব্লুটুথের মাধ্যমে টেকনো টু টেকনো কানেক্ট করার মাধ্যমে আমরা সহজে, অর্থাৎ ষাট মিটারের মধ্যে without SIM card just Bluetooth connect করার মাধ্যমে কথা বলতে পারবো ফোনে।
আচ্ছা, এটা শুধু টেকনো টু টেকনোই হয়?
হ্যাঁ, এটা নর্মালি আমাদের যে নতুন সিরিজ গুলো আছে এগুলোর মধ্যে দেওয়া হয়েছে এবং এটা টেকনো টু টেকনোর মধ্যে অ্যাভেলেবেল হবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার বিষয়।
হ্যাঁ, আর যেটা ডিসপ্লে সম্বন্ধে যদি বলি আপনাকে, এটাও সেম আমাদের স্পার্ক ফোরটি প্রো প্লাস এর মতোই অ্যামোলেড ডিসপ্লে, চার হাজার পাঁচশো nits peak brightness, one forty four hertz refresh rate এবং আরো আমাদের যে টু মিটার পর্যন্ত ড্রপ টেস্ট, যেটা আপনার হাতে থেকে পড়ে গেলেও কোনো প্রকার ভাঙবে না।
জি, তা
এবং ব্যবহার করেছে আইপি সিক্সটি ফোর রেটিং, যেটার মাধ্যমে ফোনটা যদি আপনার আপনি একটানা দশটা দশ ঘন্টা বৃষ্টিতে যদি ভিজে ফোনে কথা বলেন, ফোনটিতে কোনো প্রকার ড্যামেজ হবে না।
চমৎকার। তারপরে ভাইয়া কোন ফোনটি দেখাতে যাচ্ছেন?
এর পরবর্তীতে আমরা চলে আসছি আমাদের টেকনো স্পার্ক ফোরটিতে, যেটা আপনার হচ্ছে স্পার্ক ফোরটি এই যে ডিভাইসটি, এই ডিভাইসটি খুবই চমৎকার একটা ডিভাইস করা হচ্ছে বাজেট ফ্রেন্ডলির মধ্যে।
ডিজাইনটা তো খুবই সুন্দর করা হয়েছে।
হ্যাঁ,
ডিজাইনটা তো খুবই সুন্দর ভাইয়া।
হুম, এবং বাজেট ফ্রেন্ডলি একটা ডিভাইস এটা। এটা এই ফোনটার মধ্যে আপনি দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন, একটা হচ্ছে আপনার ছয় একশো আঠাশ, যেটা প্রাইস হচ্ছে আপনার মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, এবং আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, যেটা প্রাইস হচ্ছে আপনার মাত্র ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা।
আচ্ছা, এই ফোনগুলো তো কিস্তির মাধ্যমে নিতে পারবে, তাই না?
জি জি, এই ফোনগুলো আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
এটা ডাউন পেমেন্ট কত পড়বে?
এটা ডাউন পেমেন্ট পড়বে আপনার দুই হাজার সরি তিন হাজার সামথিং পড়বে।
তিন হাজার সামথিং না?
হ্যাঁ, এই এই টাকাটা দেওয়ার মাধ্যমে আপনি ফোনটা সহজেই কিস্তিতে পারচেস করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। প্রয়োজনীয় ডকুমেন্টস গুলো দিয়ে এবং তিন হাজার সামথিং এর মতো দিয়ে আপনারা ফোনটি পারচেস করে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আপনারা চার মাস, ছয় মাস এবং নয় মাসের সহজ কিস্তির মাধ্যমে আপনারা ফোনটির পুরো টাকাটি পরিশোধ করতে পারবেন।
নয় হ্যাঁ, হুম,
জি, আচ্ছা, এটার স্পেসিফিকেশন গুলো আরেকবার বলুন আমাদের দর্শক।
হ্যাঁ, এই ফোনটা হচ্ছে আমরা ভাবতে পারি যে ফোনটা প্রাইস সেগমেন্টটা কম বা অনেক কিছু কম হতে পারে, বাট নাথিং। এই ফোনটা তো আমরা পাঁচ হাজার দুইশো এম্পিয়ারের মেগা ব্যাটারি ইউজ করেছি এবং পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ফাস্ট চার্জার ব্যবহার করছি এবং আইপি সিক্সটি ফোর রেটিং এবং ওয়ান পয়েন্ট ফাইভ মিটার পর্যন্ত এটাকে ড্রপ টেস্ট করা হয়েছে। যদি ডিসপ্লে ফোনটা যদি পড়েও যায় এভাবে উপর থেকে, কোনো প্রকার সমস্যা হবে না। এবং আপনি ফোনটাকে চাইলে বৃষ্টিতে ভিজে গেছে কোনো সমস্যা, আপনি যদি সাথে সাথে মুছে ফেলেন কোনো প্রকার প্রবলেম হবে না। আরো হচ্ছে গিয়ে আপনার এটাতে আপনার এটাতেও পাচ্ছেন আপনি ফিলিং জিনিসটা, ফিলিং যেটার কথা বললাম আমি একটু আগেও, সেই ফিলিংটা আপনি এটার মধ্যেও পাচ্ছেন। আরো কিন্তু এই জিনিসটা আবার এটা আমরা অনেকে ভাবতে পারি যে এটাও অ্যামোলেড হতে পারে, এটা অ্যামোলেড না, এটা হচ্ছে কি আবার আইপিএস প্যানেলের, বাট এটার মধ্যে এটা পিক ব্রাইটনেস হচ্ছে সাতশো নিটস।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার। আসলে এই বাজেটে অ্যামোলেড দেওয়া পসিবল না। তারপর টেকনো যে স্পেসিফিক গুলা দিছে, আমার মতে এগুলো ওয়ান অফ the best, মানে এই প্রাইস রেঞ্জে আর কি।
হ্যাঁ, কারণ এই প্রাইসের মধ্যে কেউ আপনাকে ডিসপ্লে একটা ইনশিওর দিতে পারবে না যে আপনাকে এতটুকু হাইট থেকে ফোনটা পড়ে যাবে, কোনো প্রকার ড্যামেজ হবে না। এতটুকু আমরা ইনশিওর করছি যে ফোনটা যদি হাতে আপনি যদি জোরে ইচ্ছাকৃতভাবে কোনো আঘাত না করেন তাহলে ফোনটা তো কোনো প্রকার ড্যামেজ হবে না।
আচ্ছা, ঠিক আছে। তো আমার আমার ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আসে তাদের জন্য অবশ্যই কিছু গিফট অফার তো থাকবেই।
অবভিয়াসলি যখন একজন কেউ আসে অবভিয়াসলি তাকে আমরা কিছু একটা দিয়ে গিফট গিফট করার চেষ্টা করব, গিফট করব।
ইনশাল্লাহ। আচ্ছা, তো ভাই আপনাদের শপ অ্যাড্রেসটি আরেকবার বলে দিন।
হ্যাঁ, আমাদের শপটি হচ্ছে আপনার তেইশ নং Suhrawardy Road, Aziz Mansion, Chamber Road, Narayanganj. এবং আরো মানে ডিটেলসে সবকিছু জানার জন্য আমাদের শপটা এখনই ভিজিট করুন এবং অথবা আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন।
জি, অবশ্যই আমি স্ক্রিনে ভাইয়াদের নাম্বারটি এবং অ্যাড্রেসটি মেনশন করে দেব, আপনারা চাইলে ওখান থেকে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, ধন্যবাদ আবির ভাইয়া ভিডিওটি তৈরি করতে আমাদের সহযোগিতা করার জন্য। এবং আপনাদের যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করবেন এবং আপনাদের মূল্যবান বক্তব্যটি জানার জন্য কমেন্ট করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।